বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন চাল কুমড়ো নিয়ে এসেছি। চাল কুমড়ো দিয়ে আজকে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। মটরশুঁটিরও মটরশুঁটিও আছে। চলুন বন্ধুরা, এবার রান্নাঘরে চলুন, রান্না করবো। চলে এসেছি, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেবো। এবার আমার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি আর চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। এবার কড়া গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি আনাজগুলো সিদ্ধ করে রেখেছিলাম, মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কীভাবে কড়াইশুঁটি দিয়ে চাল কুমড়া রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে আবার ফিরে আসছি। ঘন্টি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন রঙটা দারুণ হয়েছে। ওটা ভাতেও খেতে পারেন, রুটিতেও খেতে পারেন, খুব ভালো লাগবে।